Accounting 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 অনেকে আছে দুই ভাই মিলা করে, চাচাতো ভাই মিলা করে, ওস্তাদের শিষ্যে মিলা করে, অনেকভাবে করে। আমাদেরটা নিচ্ছি না, আমরা যখন যা পারছি নিচ্ছি, এইসব বংচুং বইলা কোনো লাভ নাই। Day one থেকে অ্যাকাউন্টিং হইতে হবে। এটা ডেবিট ক্রেডিটে আপনার খা খা কাগজে কলমে লেখা নেন, যা ইচ্ছা নেন, সফটওয়্যার একটা নিলে টোটালি ওয়ার্থ it, ঠিক আছে? আপনার যদি পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা, এখন অনেক ক্লাউড আপনার অ্যাকাউন্টিং সার্ভিস আছে, এগুলো নেন, নিয়ে যে কোনো একজনের বলেন যদি না বুঝেন যে ভাই এটা করেন। যদি আপনার স্যালারি হয় পাঁচ হাজার টাকা, যদি দুই হাজার টাকা দিয়ে একজনের রাখতে হয়, তাহলে অ্যাকাউন্টিং আপনার করা উচিত। একটা কারণে হচ্ছে টু আপনার ব্যবসার আসল সিনারিওটা বোঝার জন্য। আরেকটা জিনিস হচ্ছে যে এখন অনেকে যারা একটু সাকসেসফুল হয় তারা যখন ইনভেস্টমেন্ট নিতে যায় তখন বলে যে ভাই, সেদিন যেমন এক লোক আসছে ই করতে, তিন বছর ধরে ব্যবসা করে, কিন্তু প্রথম দুই বছরের কথা কিছু জিজ্ঞানো যাবে না, এটা হলো শর্ত। কারণ কি ভাই, প্রথম দুই বছর অনেক কাহিনী হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, কাবজাব হয়েছে। আমি বলি কাবজাব হইলে তো আর হবে না, আপনি তো জিনিস না বললে আপনি কেমনে বুঝবেন আপনি ইনভেস্টমেন্ট। কয় ভাই এইগুলা ঘটনাটা তাইলে কি? আমি তখন বুঝে গেলাম যে কাহিনী এইটাই হয়েছে, ভুল তো সবাই করে। তখন বুঝাইলাম যে ভাই তাইলে আপনি বাদ দেন, আপনি যখন ইনভেস্টমেন্ট নিতে যাবেন তখন ওই দুই বছরের কথা আর আপনার বইলা লাভ নেই, আপনি এক বছর বলেন, আর যদি পারেন তাইলে বৈশা বৈশা আপনার অ্যাকাউন্টিং করেন।